বন্ধু, আর কতকাল আর কতকাল আমরা দুর্নীতি আর স্বৈরাচারের জাতাকলে পিষ্ট হব? সাধারণ মানুষের হক আর কতদিন নষ্ট হবে?
আমি স্বপ্ন দেখি এমন এক বাংলাদেশের, যেখানে মানুষের তৈরি আইনের বদলে রাজত্ব করবে মহান আল্লাহর দেওয়া বিধান, কুরআনের আইন। কারণ একমাত্র কুরআনের বিধানই পারে একটি জাতিকে সত্যিকারের শান্তি আর নিরাপত্তা দিতে। আসুন দেখি কেমন হবে সেই স্বপ্নের বাংলাদেশ।
এমন এক দেশ যেখানে ধনী, গরিব, শাসক, শাসিত সবাই থাকবে নিরাপদ, কেউ কারো অধিকার হরণ করবে না।
যেখানে ইনসাফের প্রতীক দাড়িপাল্লা হবে সব সমস্যার সমাধানের চাবিকাঠি।
কুরআনের আইনে একজন মেথর, মুচি বা রিকশাওয়ালার সম্মান হবে একজন বড় কর্মকর্তার মতোই, কারণ তারা সবাই দেশের সেবক।
কোনো পেশাই ছোট নয়, সবার ঘামের মূল্য আছে, সবার আত্মসম্মান আছে। আমরা সেই সম্মান ফিরিয়ে দেব।
আমাদের নবী বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। ইনশাআল্লাহ আমাদের সরকারে কোনো দিনমজুরকে তার পাওনার জন্য চোখের পানি ফেলতে হবে না। কাজ শেষ তো টাকা হাতে।
আমাদের মা বোনেরা তাদের কর্মক্ষেত্রে থাকবে সম্পূর্ণ নিরাপদ। তাদের দিকে কেউ কুদৃষ্টি দেওয়ার সাহস পাবে না।
আর আমার রেমিটেন্স যোদ্ধারা, যারা সুদূর প্রবাসে মাথার ঘাম পায়ে ফেলে দেশের চাকা সচল রাখেন, তাদের পাঠানো প্রতিটি পয়সার সহিক ব্যবহার হবে। তাদের রক্তপানি করা টাকা আর লুটেরারা বিদেশে পাচার করতে পারবে না।
প্রবাসীদের পরিবার দেশে থাকবে নিশ্চিন্তে, তাদের সম্পদ ও সম্মানের নিরাপত্তা দেবে রাষ্ট্র।
তাদের রেমিটেন্সে গড়ে উঠবে সত্যিকারের উন্নত ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
রাস্তায় বের হলে আর কোনো ভয় থাকবে না। পরিবহন শ্রমিকরাও যখন ইনসাফ পাবে, তখন তারাও যাত্রীদের সেবা দেবে হাসি মুখে।
পুলিশ হবে জনগণের প্রকৃত বন্ধু। ঘুষ নয়, সেবাই হবে তাদের ধর্ম। ইউনিফর্ম দেখলে মানুষ ভয় পাবে না, ভরসা পাবে।
থানায় গিয়ে সাধারণ মানুষ পাবে ন্যায় বিচার। ক্ষমতাশালীদের ফোন কলে আর বিচার বদলে যাবে না।
আর নেতারা?
নেতারা থাকবেন জনগণের মাঝে, তাদের কোনো রাজকীয় ভাব থাকবে না, তারা হবেন জনগণের খাদেম।
কুরআনের আইনে বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন। অপরাধী যেই হোক, তার শাস্তি হবে দৃষ্টান্তমূলক। ন্যায় বিচার যখন প্রতিষ্ঠিত হবে, তখন দুর্নীতি আপনিতেই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকে ভয় দেখায় ইসলামী দল ক্ষমতায় এলে অন্য ধর্মের মানুষদের ক্ষতি হবে। এটি সম্পূর্ণ মিথ্যা প্রচার।
ইসলাম শিখিয়েছে, অমুসলিম নাগরিকদের জান, মাল ও ইজ্জতের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের পবিত্র দায়িত্ব।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই দেশে তাদের ধর্ম পালন করবে পূর্ণ স্বাধীনতা ও নিরাপদে। কেউ তাদের উপর জুলুম করতে পারবে না।
আমরা সবাই বাংলাদেশি, ধর্ম যার যার, কিন্তু রাষ্ট্র ও নিরাপত্তা সবার। এই আমাদের অঙ্গীকার।
এমন এক সমাজ, যেখানে রাতের আধারেও একজন মানুষ নিশ্চিন্তে পথ চলতে পারবে, কোনো ছিনতাইকারীর ভয় থাকবে না।
বন্ধু, এই সুখী, সমৃদ্ধ আর নিরাপদ বাংলাদেশকে আপনি চান না, যেখানে সবাই হাসবে?
যদি চান, তবে এবারের নির্বাচনে ন্যায়ের প্রতীক দাড়িপাল্লা মার্কায় আপনার মূল্যবান ভোটটি দিন।
আসুন, জুলুমের অবসান ঘটিয়ে ইনসাফের রাজ কায়েম করি। আপনার সিদ্ধান্তই গড়বে ভবিষ্যৎ। আপনার এই মহাভাবনা ছড়িয়ে দিন সবার মাঝে। যুক্ত থাকুন আমাদের Moha Bhabna two ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে।
দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।